Hello friends, welcome back to my YouTube channel. তবে ফ্রেন্ডস, আজকে আমরা আবার এনেছি একটি নতুন ভিডিও, যাতে করে তোমরা আবারও তোমাদের বুদ্ধির পরীক্ষা করে তাদের স্কোরও দিতে পারবে। তবে আর বেকার সময় নষ্ট না করে শুরু করে দেওয়া যাক। এই দুটো ছবি থেকে একটা কোম্পানির নাম বের হবে। কোম্পানির নামটা কি সেটা কি তোমরা বুঝতে পারছো? তবে সময় শুরু হচ্ছে এখন। তবে প্রথম ছবি থেকে আ, তারপরে মূলের ছবি মানে গাছের মূল গোড়া, তবে আমুল মানে আমুল কোম্পানির কথা এখানে বলা হয়েছে। তবে এই দুটো ছবি থেকে তোমরা কি পারছো কোনো পাখির নাম বের করতে? তবে তোমাদের সময় শুরু হচ্ছে এখন। একদম প্রথম ছবিতে পায়ের ছবি দেখা হচ্ছে, মানে পা, তারপরে অন্ত্যেষ্ঠ, তারপরে রা, মানে হচ্ছে সবকটাকে যোগ করলে উত্তর হবে পায়রা। তোমরা কে কে পায়রাকে ভালোবাসো বা তোমাদের ঘরে পায়রা পোষো আমাকে কমেন্টে জানাও তো। এই দুটো ছবি থেকে একটা শহরের নাম বের হবে, সেই শহরের নাম তোমরা কি বুঝতে পারছো? খুব জনপ্রিয় শহর, বলো দেখি। প্রথম ছবিতে চেনের ছবি রয়েছে, মানে হচ্ছে ধরে নিলাম চেন, আর তারপরে ছবিটায় নাপিত চুল কাটছে, মানে এখানে নাপিত। নাপিতকে আমরা অপর ভাষায় নাইও বলি, অনেকে নাই বলে। তো এখানে আগের ছবি থেকে চেন, তারপরে নাই, মানে হচ্ছে চেন্নাই। কে কে পারলে আমাকে কমেন্টে জানিও তো যে আমিও পেরেছি। তবে এই দুটো ছবি থেকে বলো দেখি একটা শহরের নাম কি হবে, বলো। একদম প্রথম ছবি থেকে হচ্ছে কল, মানে কলের ছবি রয়েছে কল, তারপরে কাতা, মানে হচ্ছে এখানে আমাদের প্রিয় শহর কলকাতার কথা বলা হয়েছে। তোমরা কে কে কলকাতায় এসছো বা কলকাতায় থাকো আমাকে কমেন্টে জানাও তো। এখান থেকে
একটা ফলের নাম
বের হবে, সেটা কি বলো তো দেখি।
একদম, প্রথম ছবি থেকে হচ্ছে ম্যান, তারপরে গো, মানে হচ্ছে এখানে ম্যাঙ্গোর কথা বলা হয়েছে। তবে পরের প্রশ্ন হচ্ছে, এই দুটো চিত্র থেকে একটা মেয়ের নাম বের হবে, সে মেয়েটার নাম কি হবে বোঝো তো দেখি। একদম, প্রথম ছবি থেকে হচ্ছে কো, তারপরে এল এর ছবি, মানে হচ্ছে কোয়েল। এটা খুব সহজ ছিল। তোমরা কে কে কোয়েল নামে আছো আমি কমেন্টে জানাও তো। তবে আসছে পরের প্রশ্ন, যে এখান থেকে শব্দটা কি হবে সেটা তোমরা কি বুঝতে পারছো? বলো দেখি। একদম, প্রথম ছবি থেকে আছে কম, তারপরের ছবিটা আছে জলের ছবি, মানে জলকে আমরা হিন্দিতে পানি বলি, মানে হচ্ছে এখানে গেস করা হচ্ছে এখানে কোম্পানি শব্দটার কথা বলা হয়েছে। এখান থেকে একটা সংখ্যার নাম বের হবে, সেটা কি বলতো? প্রথম ছবি থেকে সা আছে, দন্তের স একার সা, তারপরে ছবিটাকে হচ্ছে তাসের ছবি, তবে দুটোকে মিলালে হচ্ছে সাতাশ। তোমাদের কার কার উত্তর সঠিক হয়েছে আমাকে কমেন্টে জানাও তো যে আমার সঠিক হয়েছে। তবে আজকের লাস্ট প্রশ্ন, এখান থেকে একটা শব্দ বের হবে, সেটা কি বলো তো? একদম, প্রথম ছবিতে একটা রাস্তার ছবি দেখতে পাচ্ছি, রাস্তাকে ওয়েও বলে, তো ওয়ে ধরা হলো। আর তারপরের ছবিতে একটা দরজার ছবি আছে, মানে দরজাকে অনেকে দ্বারও বলে, তো দুটোকে মেলালে ওয়েদারের কথা বলা হয়েছে, তবে এখানে উত্তরটা হবে ওয়েদার। তোমরা লাস্ট প্রশ্ন এবং সাথে এই দশটা প্রশ্নের মধ্যে কটা কি পারলে সেটা আমাকে কমেন্টে জানাও তো। আবার কেউ সব কটা পেরে থাকলে সেটাও জানাও আমাকে কমেন্টে, তো আমাদের কমেন্টের আশা রাখবো। তবে আমরা আবারও আসবো একটি নতুন ভিডিও নিয়ে। তবে আজকের জন্য এখানেই বন্ধুরা, thank you.